ইব্রাহিম কি আলু তুলতেছো?
হ্যাঁ,
আলু কেমন হয়েছে
ভালো।
দেখি, তোমার আলুগুলো কত বড় হয়েছে দেখা যাচ্ছে।
ছোট,
এগুলো আলু তুলে ফেলছো? এগুলো সব আলু তুললা?
এই একটা বড়।
তোমার তো আলুগুলো অনেক সুন্দর হয়েছে ইব্রাহিম। এই যে আমিও তোমার আলু তুলে দিচ্ছি। এগুলো সব,
সামন পাশ করো আর পেছন পাশ করো।
হ্যাঁ এগুলো সব আলু তুলে ফেলবা আজকে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি এদিক তাকাও, আমার ক্যামেরার দিকে তাকাও তো। হ্যাঁ, তুমি তো অনেক আলু তুলছো আম্বু। এই গাছগুলো উখড়ে দেখাও তো কেমন হয়েছে আলু। তোলো, এই তো অনেক বড় আলু পাইছো,
তুমি কোন বলে ওয়াও,
অসাধারণ আলু তুলতেছো তুমি। তুমি তুমি বলো তো সবাইকে, বলো যে যারা যারা আলু তুলতেছো আমার সঙ্গে চলে আসো,
আমার সঙ্গে আলু তুলতেছে।
সবাই চলে আসো।
সবাই চলে এসো,
তুমি আলু তুলি দেখাও। এই যে, এই যে আলু
তুলে একটু এসো।
দেখাও, দেখি তোমার আলুগুলো এদিকে দেখাও। হুম।
খামু আন্না করি খামো না, তা ফিরে যাবার নাই।